আজ 14ই নভেম্বর শিশু দিবস, আর সেই সব শিশুদের নিয়েই পিঠাপুকুরিয়া স্কুলের প্রাঙ্গণে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে স্কুলের প্রধান শিক্ষক এবং অন্যান্য সহশিক্ষক সবাই মিলে। দেখতে পাচ্ছেন যে আমার পিছনে বিভিন্ন রকম ভাবে ছাত্রছাত্রীদের বিভিন্ন রকম স্টেজ পারফর্ম করানো হচ্ছে। বাচ্চারা কি বলছে এবং স্কুল কর্তৃপক্ষ কি বলছে শোনাবো আপনাদের।
ক্লাস 3।
তুমি কি বানিয়েছো আজকে?
আজকে ফ্রুট রায়তা বানিয়েছি।
কিভাবে বানিয়েছো?
এগুলো এই ফলগুলো নিয়ে, টক দই নিয়ে আর এই মশলা নিয়ে বানিয়েছি।
কোথায় বাড়িতে বানিয়েছো?
না, এখানে বানিয়েছি।
এখানে বানিয়েছো।
হ্যাঁ,
এই যে বুদ্ধিটা বাবু কিভাবে এলো, কিভাবে কি ভাবনা নিয়ে এসেছে মাথায়?
এই খেলাটাই হচ্ছে নন ফায়ার কুকিং, ওই জন্য এতে কোনো আগুন লাগছে না, সেই জন্য এটা, অথচ এটাও শরীরের পক্ষে অনেক হেলদি খাদ্য।
যে বিস্কুট এবং এ বল দিয়ে বাড়িয়েছি আর স্যারকে এবং দিচ্ছি।
ফুচকা।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো, নাম কি?
3।
আচ্ছা, নাম কি তোমার?
ফামিদা জাহিন।
আচ্ছা, আজকে তোমাদের যে অনুষ্ঠানটা কি অনুষ্ঠান আজকে?
আজকে শিশু দিবস।
শিশু দিবস। তাই শিশু দিবস উপলক্ষে যে শিশুরাও কিছু করতে পারে সেটা দেখাতে চাইছো।
হ্যাঁ।
আজকে কি দিন?
আজকে শিশু দিবস।
আচ্ছা, এই শিশু দিবস উপলক্ষে কি কি বানিয়েছো?
আমরা বানিয়েছি এই পাস্তা।
আচ্ছা, পাস্তা। কি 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 দিয়ে বানিয়েছো? এটা বানাতে কি কি লেগেছে?
সবজি দিয়েছি গাজর, বিনস, তারপরে পেঁয়াজ, ক্যাপসিকাম।
এগুলো কি ফ্রিতেই দিচ্ছ নাকি পয়সা নিচ্ছে এর বিনিময়ে?
ফ্রিতে দিচ্ছি।
কেমন লাগছে আজকে অনুষ্ঠানে কম্পিটিশনে যোগ দিয়ে?
হ্যাঁ, ভালো লাগছে।
আজকে হচ্ছে 14ই নভেম্বর শিশু দিবস, পণ্ডিত জওহরলাল নেহরুর জন্মদিন উপলক্ষে আমরা আমাদের পিঠাপুকুরিয়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে প্রতি বছরেই এরকম একটা অনুষ্ঠান করি। এবছরে আমরা একটু বেশি করে করেছি। শিশুদের নিয়ে বিভিন্ন রকম কালচারাল অনুষ্ঠান। ছাত্র শুধু যে তারা বিদ্যালয়ে আসে শুধু শিক্ষার জন্য নয়, শিক্ষার সঙ্গে সঙ্গে তারা যে সাংস্কৃতিক বিভিন্ন কার্যকলাপের সঙ্গে যুক্ত, নৃত্য, নাটক, আবৃত্তি, কবিতা, দেশাত্মবোধক গান, এই যা কিছু সমস্ত কিছু সম্পর্কে আজকে আমাদের বিদ্যালয়ে তাদেরকে নিয়ে তারা পারফর্ম করেছে। এবং কিছু বাচ্চা নন ফায়ার কুকিং, মানে যেটাকে বলা হয় আগুন ছাড়া রান্না, সেটা নিয়েও তারা পারফর্ম করেছে। প্রচুর অভিভাবক এসেছেন, খুব ভালো লেগেছে তাদের, আমাদেরও খুব ভালো লেগেছে।
শিশু দিবসে শিশুদের নিয়ে অনুষ্ঠান, সেখানে দাঁড়িয়ে মানে ভালো লাগবে না এটা বলা ভুল। আর প্রধান শিক্ষক যেটা মানে করে দেখালো, ওনার যে সহযোগিতা যদি না থাকতো তাহলে আমরা এত কিছু এগোতে পারতাম না। আপনি যে বললেন পরিচালনা, ওনার সহযোগিতা আমাদের পরিচালনা, এবং ভালো লাগছে যে একটা শিশু দিবসে শিশুদের নিয়ে অনেক কিছু অনুষ্ঠান করতে পারছি।
ছোট ছোট বাচ্চারা যেটাই করেছে খুবই সুন্দর করেছে, খুবই ভালো লাগলো এদের দেখে। মানে কি বলবো, সবগুলোই খাবারগুলো খুবই সুন্দর ছিল খেতে, খুব ভালো লাগলো।
এই তো এত সুন্দর একটা আয়োজন করেছে, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, যেহেতু ছোট ছোট বাচ্চা, ওদের এক্সপিরিয়েন্সটা খুব সুন্দর ছিল এবং এখানে এসে খুবই ভালো লাগছে। আর ওদের বানানো জিনিসগুলো খুবই টেস্টি ছিল। এই বলে আমি আমার বক্তব্য শেষ।
আচ্ছা, এরকম কি প্রতিটা কম্পিটিশনে বাচ্চাদেরকে এগিয়ে আসা উচিত?
অবশ্যই অবশ্যই, এখনকার জেনারেশনে বাচ্চাদের তো স্মার্ট হওয়া অবশ্যই প্রয়োজন। এর জন্য আমরাও গর্বিত যে এত ছোট ছোট বাচ্চা অনেক কিছু করে ফেলছে।
এই যে মোবাইলের প্রতি অনেকে আসক্ত হয়ে পড়ে, তারপর যে মোবাইলকে বাদ দিয়ে এই যে সামাজিক কাজে আবদ্ধ হচ্ছে, এটা কি কীভাবে দেখছে?
খুবই ভালো চোখে দেখছি, এটা খুবই একটি ভালো কাজ। পড়াশোনার পাশাপাশি এসবগুলো করা অবশ্যই প্রয়োজন।